আসার সময়। ওই তাকাও, আমরা তো এই দিক দিয়ে বেরোবো তো, মায়ের জন্য নিতে হবে কিন্তু কিছু।
মামা চুড়িগুলো দেখলা?
ওইটাই তো আমি জিজ্ঞাসা করছি যে আমরা কি এদিক দিয়ে বেরোবো, আমি তো জানি না।
হুম
মামা চুড়িগুলো দেখলা কত সুন্দর।
বেরোনোর রাস্তা কি এটা?
হুম
এই যে এই যে এই দেখলা দেখলা,
হুম। মহাকাল মন্দির, চলো ভেতরটায় যাই। এই যে মহাকাল মন্দিরের শিবলিঙ্গ,
ভিতরে ঢুকতে দেবে।
ভিতরটা কি সুন্দর না মা?
এটাই তো করিডোরটা, ওই যে এটা করিডোর, ওই যে
হুম।
বুঝলি ভাই।
মহাকাল মন্দিরের প্রবেশদ্বার।
अरे वो भैया बोल रहा है फोन बेच रहे हो, उन्होंने बोला आओ थोक में ले रहे हो ले लो।
গেট থেকে লেডিস আর জেন্টস আলাদা হয়ে গেল।
মন্দিরের ভেতরটায় ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য ভেতরটা একদমই ভিডিও করতে পারিনি। তো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে তারপরে পুজো দিয়ে তারপরে এই যে বাইরে এলাম। এবার বাইরেটা দেখো কতটা বড় এরিয়া।
মহাকাল ভৈরব।
মহাকাল ভৈরব। আরে লাইফে আরে यार।
এদিকে
হ্যাঁ, ও হ্যাঁ, মহাকাল মন্দির entry gate, main entry gate এখান থেকে। এখানে কিন্তু ক্যামেরা একদম অ্যালাউ করবে না, ওই ভেতরে তোমাদের ক্যামেরা ব্যাগ সব কিছু জমা দিতে হবে। এই জায়গাটা দেখো কি ভালো লাগছে না দেখতে, পুরো পার্কের মতো লাগছে। এই যে এখান থেকে স্টার্টিং, মানে মন্দিরের গেটটা এখান থেকে স্টার্ট হচ্ছে, কিন্তু মন্দিরের এরিয়া আরোটা অনেকটা আগ থেকে। তো এখান থেকে এরিয়া স্টার্ট হয়ে বহুত বড়, মানে খুব বড় এরিয়াটা। এই যে দেখো, এগুলো কিন্তু পুরোটাই মন্দিরের এরিয়া। আমরা এখনো পর্যন্ত হাফও ঘুরিনি, এত বড় এরিয়া, সবে একটুখানি ঘুরে গেছি। এই যে দেখো কত বড় এরিয়াটা, আর আমরা আছি অর্ধেকও ঘুরিনি এখনো। দারুণ সুন্দর জায়গা। চলো এবার বাইরে যাই। এত বড় এরিয়াতে খাওয়ার জলের ব্যবস্থা একদমই নেই, ভীষণ জল পিপাসা পেয়ে গেছে। বাইরে যাব, জল খাবো আগে।
কত টাকা? 10 টাকা,
হ্যাঁ হাট,
20।
না না, সব থেকে ছোট শিবলিঙ্গ, একদম একটুখানি। মহাকাল। তো সবকিছু ঘোরা কমপ্লিট আমাদের, এখন রুমে চলে এসেছি, হোটেল রুমে। আর আমাদের ট্রেন হচ্ছে 2টার সময়, 12টার সময় আমরা হোটেল ছেড়ে দিব, দিয়ে তারপরে স্টেশনে যাব, তারপরে একদম সোজা ট্রেনে গিয়ে শুয়ে পড়বো। তো এখান থেকে একদম সোজা আমরা যাব হচ্ছে হাওড়াতে। হাওড়াতে একদিন থাকবো, তারপরের দিন আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিব।
বন্ধু,
বল্টুর ঘুম পেয়ে গেছে। এখন আমরা স্টেশনে বসে আছি, এখনই ট্রেন চলে আসবে। এখন বাজে কটা বাজে? এখন 12টা 52 বেজে গেছে। ওই একটার মধ্যেই চলে আসবে ট্রেন, তারপরে আমরা রওনা বাড়ির উদ্দেশ্যে। চলো আজকের মতো এখানেই টাটা করছি, আবার কালকে সকালে দেখা হচ্ছে। বাই।